উদ্যোগটা নেওয়ার মেন রিজনটা ছিল বেসিক্যালি শুরুটা যেভাবে হয়েছিল, আমি আসলে যখন অনার্সে পড়তাম তখন থেকে আমার একটা প্যাশন ছিল যে আমি বিজনেস করব। বাট যখন গ্র্যাজুয়েশন শেষ করলাম, মাস্টার্স করলাম, এরপরে অ্যাজ ইউজুয়াল জবে ঢুকে গেলাম। বাট ওই নেশাটা মাথার মধ্যে ঘুরতো, টুকটাক বিজনেসে ট্রাই করেছি এবং সাকসেসফুলি করতাম। পরে অনলাইন প্ল্যাটফর্মটা আসার পর মনে হলো যে না, এবার অনলাইনে শুরু করবো, এবং কোভিডের সময়ে এই প্ল্যানিংটা আসলো। আর মেন যেটা রিজন ছিল যে বাচ্চারা ছোট, আমার বাবা মার কাছে ওরা থাকে, আমি যখন জবে যাই, তো ফ্যামিলি একটা দেখা যায় অনেক সময় টানাপোড়েন থাকে। বিজনেসটা করলে যেটা হয় যে আমি এই অফিসে যাওয়ার ইয়েটা থাকে না, আমি নিজের পায়ে যদি দাঁড়াতে পারি এবং একেবারে নিজস্ব বিজনেসের বিষয়টা যেটা হচ্ছে যে আমি কারো অধীনে না, আমি একেবারে নিজস্ব একটা আমার প্রতিষ্ঠান থাকবে, নিজের বিজনেস। তো এই আগ্রহটা থেকে আমার বিজনেসটা শুরু হয় এবং আল্লাহর রহমতে এটা প্রায় 4 বছরের কাছাকাছি হয়ে গিয়েছে। আমি সাকসেসফুলি অনলাইনে বিজনেসটা চলছে, কারণ আমার কাছে মনে হয় আমি খুব সততার সাথে এবং খুবই কোয়ালিটিফুল শাড়িগুলো আমি রিজনেবল প্রাইসে সেল করি, যে কারণে কাস্টমাররা রিপিট কাস্টমার আমার হয়। আর একটা যেটা ব্যাপার ফ্যামিলি, হ্যাঁ আমার ফ্যামিলি আসলে আমাকে অনেক সাপোর্ট দিয়েছে। ফ্যামিলি, বন্ধুবান্ধবরা আমাদের 96 98 এই প্ল্যাটফর্মে বন্ধুরাও আমাকে অনেক, এই যে আমাদের মেলার আয়োজনগুলো হয়, আমরা এখানে আসি, এখানেও একটা পরিচিতি আমাদের বাড়ে।